আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। কাছের ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আরও একটা নতুন দিনে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি প্রতিটি ভিডিওর মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি শুরু করেছিলাম বিকাল থেকে, বাহিরে গিয়েছিলাম একটু দরকারি কাজে। তো বাবা বলেছিল তার জন্য কাঁচকলা আনার জন্য, তো সেটাই খুঁজছিলাম। তো আমাকে ভিডিও করে দিচ্ছিল আমার ভাগ্নি, যেখানে এসে সেখান থেকেই শুরু করেছিলাম এই ভিডিওটি। আগের ভিডিওতে দেখেছিলেন, ভিডিওতে যে আমি বাইরে গিয়েছিলাম, ওই যে দোকানে গিয়েছিলাম বা জায়গার ওই জায়গায়, তো সেখানেই শেষ করেছিলাম, আবার সেখান থেকেই শুরু করেছিলাম। তো কলা কিনতে গিয়ে দেখলাম এই দোকানের কলাগুলো আর কি শুকিয়ে গেছে। তারপর এখান থেকে আর নেইনি, সামনের দোকান থেকে আর কি নিয়েছিলাম। এখানে অনেক পদের শীতের সবজি বেচা কেনা হচ্ছে। তো শীতের সবজি তো খেতে অনেক বেশি মজার হয়। এই দোকানে যাওয়ার পরে জিজ্ঞেস করেছিল আমার ভাই, তো বলছিল কলা নেই। তো এখানে অনেক কিছু পাওয়া যায় মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাজার, অত বেশিও না আবার একেবারেও কম না। লাস্ট পর্যায়ে এই দোকানে এসে আর কি কলা পেয়েছিলাম। তো এই যে সামনেরগুলো একটু শুকনা ছিল আর কি, বড় ছিল, শুকনা ছিল, তো সেখান থেকে নেওয়া হয়নি। পিছনের যে কলার ছড়া, সেখান থেকে 3 হালি আর কি কলা নিয়েছিলাম। তো ওই যে বললাম বাবা নিতে বলেছিল। আর যখনই আমি বাহিরে যাই, মানে বাসা থেকে বাহিরে যাই কোনো দোকানের উদ্দেশ্যে বা মার্কেটের উদ্দেশ্যে, সবসময় জিজ্ঞেস করে যাই তার কোনো কিছু খেতে ইচ্ছে করে কিনা, তার কিছু লাগবে কিনা, কারণ এটা আমার অনেক আগে থেকে এই অভ্যাসটা। তো বলেছিল কলা আনার জন্য, তো কলা নিয়ে নিলাম বাবার জন্য। তারপরে দিকে টাকা দিচ্ছিলাম। তো আগের ভিডিওতে দেখেছিলেন যে নিজের জন্য কিছু কাপড় কিনেছিলাম, তো সেটাই কিন্তু সাথে ছিল, কারণ ওই দিনকের ভিডিও ছিল ওটা। যদি এইটুকু ছাড়তাম ওটার সাথে তাহলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যেত, সে কারণে আর কি। তারপরের দিন আর কি এই যে সকালের নাস্তা খাওয়ার জন্য আর কি রেডি করছিলাম। যদিও নাস্তা রেডি করে দিয়ে গিয়েছিল বড় আপু। তো বড় আপার বাসাতে ওই যে আমরা আর কি আঞ্চলিক ভাষাতে এটাকে চাপটি পিঠা বলি, ওই যে গোলা পিঠা আর কি, বা গোলা রুটি আমরা বলি চাপটি পিঠা। তো চাপটি আর হয়েছে ভর্তা তৈরি করেছিল, ওই যে বটবটি ভর্তা লাউ পাতা দিয়ে।
আর কি ঝাল ঝাল করে একটু তো নাস্তা করে নিচ্ছিলাম। তো নাস্তাটা কিন্তু সকালে অত করা হয়নি, প্রায় 10টা 11টা সকালে একটু বাসাতে কাজ করেছিলাম ঘরে। তো সে কারণে ওই দেখেন আমার যে আমার হাতার মধ্যে কালি লেগে আছে। আর আমাদের বাসাটা মানে ঘরটা অনেক পুরানো, অনেক পুরানো, ঘরের মধ্যে অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, এই যে রং চা নিয়ে নিচ্ছি, আর হয়েছে এই যে চাপটি নিয়ে নিয়েছি ভর্তা দিয়ে, যদিও দাঁড়িয়ে খাইনি, বসে খেয়েছিলাম। তো ভিডিও করার সময় আর কি একটু আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই কারণে আর কি দাঁড়িয়েছিলাম। তারপর এই যে ভ্যানে করে মাছ আলা এসেছিলো, তো মা মাছ কিনবে। তো এইদিকে এই যে মাছ দেখছিলাম, আর এখানে আছে মিরকা মাছ, আর ওই যে গ্লাস কাপ বলে নাকি লাইলন টিক্কা বলে, তো নামিয়েছিল। তো এই যে লাইলন টিক্কা মাছগুলো বলে আর কি আমাদের এই জায়গায়, সেই মাছগুলো একেবারে টাটকা ছিল, একেবারে মনে হচ্ছে যে এখনই পুকুর থেকে তুলে এনেছে। আর এইদিকে এগুলোকে আমরা টাটকিনি মাছ বলি আর কি। এই মাছটা খেতে মজা লাগে, মিষ্টি মিষ্টি লাগে। তো এই মাছগুলো নেওয়া হয়নি, ওই যে লাইলন টিক্কা মাছ আর হয়েছে মিরকা মাছ নিয়েছিল। তো এই যে 4টা 5টা আর কি মিরকা মাছ, এখানে এই যে এইগুলো মাছ ওই যে প্লেটের মধ্যে এগুলো মাছ নিয়েছিল আর কি, সবটাই একেবারে কম দাম, ১২০০ টাকার মাছ এখানে। আমি তো দেখে অবাক, কারণ অনেক আপুদের ভিডিওতে দেখি আমি অনেক বেশি দাম মাছের। তো সেই অনুযায়ী মনে হলো যে এই মাছগুলো আর কি কম দামেই আর কি কিনতে পেরেছে। ১৫০ টাকা করে আর কি কেজি কিনেছিল। ওই যে আগের ওই তিনটা কিনেছিল, পরে আবার মা আর কি এগুলো ওই বড় আর কি মিরকা মাছ কিনেছিল, মানে মোট ১২০০ টাকার মাছ কিনেছিল। তো বড় আপু নিয়ে গেল, তো বড় আপু কেটে দিবে আর কি মাছ। আমি কাটতে পারি, তবে আমি কাটিনি, বড় আপু কেটেছিল আর মা তো অন্য কাজ করেছিল। এটা হয়েছে আমি আসার 2-3 দিন পরের আর কি ভিডিও, একটু একটু করে আপনাদের সাথে আর কি শেয়ার করছিলাম। তো বড় আপু এখন মাছগুলো কেটে নিবে, আর তারপরে আর ভিডিও করিনি, মানে ভুলে যাই ভিডিও করতে, কত যে কাজ কাম মানে তারা করে বা আমি টুকটাক করি, কিন্তু ভিডিও করতে ভুলে যাই। এই যে 3-4টা মিরকা মাছ কিনেছে, তো আর লাইলন টিকা মাছ কিনেছে 3টা, আর মিরকা মাছ কিনেছে 4টা। তো সব মিলিয়ে আর কি ১২০০ টাকার মাছ। আমার মনে হয় জিতেছে মাছ কিনে। আর আমি তো দোকানে গিয়ে বা কোনো সদাই বা মাছ যে কোনো জিনিসই কিনতে গেলে আমার কিনতে মানে দাম বললে হাসাহাসি করে। যাই হোক, বাবার অসুস্থ শরীর, বাবার শরীর ভালো না, তো আমারও ভালো লাগে না, কারণ আমার যেটা সত্যি কথা সেটা সবসময় আর কি আপনাদের সাথে শেয়ার করি।
আমার মায়ের চাইতে মনে হয় আমি আমার বাবাকে বেশি ভালোবাসি, কারণ কি জানি না। আবার অনেক সময় দেখি যে হ্যাঁ এটা হয়, মেয়েরা বাবাকে বেশি ভালোবাসে। হাই রে আল্লাহ, এই যে বয়স দিতে এসেছি, যত পদের শব্দ আছে, গরু হাঁস মুরগি সব কিছুতেই শব্দ করছে। তো গ্রামের বাড়ি এটা কিছুই করার নেই, কারণ গ্রামে এত নীরবতা থাকে না যে দরজা বন্ধ করলেই সুন্দর করে বয়েস দেওয়া যায়। তো এই যে আমি এসেছি, আমাদের এখানে একটা কাঠ বাগান আছে, সেখানে বসে বয়েস দিচ্ছিলাম, ভাগ্নির সাথে বসে গল্প করছিলাম। আর এই যে বাবার পায়ে তেল দিয়ে দিচ্ছিলাম, সরষের তেল আর পানি দিয়ে একটু ডললে না কি সুন্দর যে ঘুম আসে। যদিও তার রাতে ঘুম হয় না, শরীর অসুস্থ। তো যখনই একটু সময় পাই, সব সময় পাই, কিন্তু যখনই দেখি তার ভালো লাগে না, তখন এরকম বসে বসে আর কি পার মধ্যে একটু হাত বুলালেই ঘুমিয়ে পড়ে। অনেক সুন্দর ঘুম আসে, কোনো রাও শব্দ কিছুই করে না। এদিকে যে ভাগ্নির সাথে বসেছিলাম, ওকে বলছিলাম ভিডিও করে দেওয়ার জন্য। তো মনে হচ্ছে যে গ্রামে এসেই মোটা হয়ে গেছি, সত্যিই মোটা হয়ে গেছি, কারণ কদিন ধরে শুধু ঘুমাচ্ছি আর খাচ্ছি, এই আর কি, এভাবেই দিন কাটছে। তো বিকালের দিকে আর কি এই যে মা রান্না করছিল, তো আমি আবার উঠানটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম। যদিও আমাদের বাসার সামনে উঠান অনেক ছোট, আর বাচ্চারা দুষ্টুমি করছিল যে তুমি ঝাড়ু দিতে পারো কি না। তা আমি তো গ্রামের সব কাজে পারি ইনশাল্লাহ, বাস একটু প্রথমে প্রথমে এলোমেলো হয়ে যায়, যদিও অনেক বছর ধরে করা হয় না সে কারণে। তো এই যে ঝাড়ু দিচ্ছিলাম। আমাদের দেশে অনেকে এই ঝাড়ুটাকে শলার ঝাড়ু বলে আর কি। ওই যে নারকেল গাছের পাতা থেকে আর কি শলা বের করে, তারপরে শুকিয়ে তারপর বানায়, অনেক বেশি ভালো লাগে আর কি এই ঝাড়ু দিয়ে ঝাড়ু দিতে। তো যাই হোক, এই যে ঝাড়ু দিচ্ছিলাম। তো আর কি বলবো, অনেক কথাই তো বলি। ঝাড়ু দিয়ে শেষ করে গোসল করে খাবার খেয়ে দুপুরে তারপরে একটু ঘুরতে গিয়েছিলাম। যদিও আর কি দেশে এসে কারো বাসাতে মানে প্রতিবেশী আছে না বান্ধবী বা ওরকম কারো বাসাতে ওরকমভাবে যাওয়া হয়নি। তো একজনের সাথে দেখা করতে গিয়েছিলাম, সম্পর্কে আপু হয়, কিন্তু তাকে বাসায় পাইনি, আমাদের নদীর পাড়ে আর কি তাদের বাসা। তো ওদিক দিয়ে আর কি বেরিয়ে চলে আসছি তারপরে বাসায়। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তারপরে এই যে সন্ধ্যাবেলা আবার এই যে আপুদের ভিডিও দেখছিলাম। আর মাগরিবের আজান দেওয়ার পরে পরে আর কি অনেক বেশি ভিডিও নোটিফিকেশান আসে, সারাদিনের টুকটাক আসে, কিন্তু সন্ধ্যার পরে মানে মাগরিবের আজানের পরে অনেক বেশি আসে। তো এখানে ভাগ্নি, আমি আর আব্বা তিনজনে মিলে আর কি বসে বসে আর কি মুড়ি খাচ্ছিলাম চানাচুর দিয়ে আর কি। তো এখানে ভাগনাও ছিল। তো যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে বললাম, আমার কথার মাঝে ভুল আছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে মা এদিকে এই যে ঝাড়ুর যে শলা সেটা নিচ্ছিল। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই রাখবো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আমিন।